দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট, একুশ ডিসেম্বর শনিবার। সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুধুমাত্র শনিবার করে। আমরা দেখব আজকে বলদ গরুর দাম, আমরা বলদ গরু কেমন দামে কেনা বেচা চলছে আমরা দেখছি। অত্যন্ত সুন্দর দেখতে আকর্ষণীয় এক যেটা ক্রস জাতের বলদ, ওজন সম্পূর্ণ বলদ আজকে দেখতে পাচ্ছি হাটে। ভাই ভালো আছেন?
আছি ভাই, ভালো ভাই।
কি ক্রস নিয়ে আসছেন আজকে?
না হলে আমার না ভাই, দাম কত?
ভাইয়ের নাকি ক্রস? ক্রস জাত।
ক্রস।
এই জাতটা তো খুব কম দেখা যায়, এটা তো খুব কম দেখা যায় হাটে।
জি, এটা বাড়ির পালা গরু আমার।
ও, আপনার বাড়ির পালা গরু, ও ক্রস করছিলেন। কেমন বয়স কেমন?
চার দাঁত,
চার দাঁত করে, চার দাঁত করে বয়স। দেখুন অত্যন্ত সুন্দর আকৃতির এক জোড়া বলদ, ওজনও বেশ ভালো আছে। আমরা এই পাশ থেকেও দেখাবো। এক জোড়া বলদ কি হলো নাকি? এই যে দেখুন, দেখছেন ব্যাপারীরা দাম দর করছেন। ভাই এটা জোড়াটা কত দাম রাখছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাওয়া। ওজন কেমন হবে এক একটা?
এটা আট, এটা সাত,
এটা সাড়ে ছয় থেকে পৌনে সাত হবে, সাত আর ওইটা ছয়, সাত ছয় তেরো মন হবে দুটা না?
সাত সাত ধরেন, সাত আর সাড়ে সাড়ে ছয় ধরেন, তেরো সাড়ে তেরো
তেরো সাড়ে তেরো মন।
ধরলেন না আমাকে।
কত রাখছেন দাম ভাই?
সাড়ে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো দাম রাখছেন না? আর কত পর্যন্ত পাইলেন এখন পর্যন্ত?
এখন তিনশো দশ বলে দেন।
তিনশো দশ পর্যন্ত পাইছেন। আপনার লাস্ট টার্গেট কত?
পঁচিশ।
তিনশো পঁচিশ। তিনশো পঁচিশ দাম রাখলেন। আকর্ষণীয় ক্রস জাতের বলদ আজ কাহারোল হাটে। দেখুন দর্শক, অনেক সুন্দর আকৃতির বলদ। সচরাচর ক্রস বলদ খুব কম দেখা যায়। আমরা আজকে কাহারোল হাটে দেখলাম ক্রস জাতের বলদ। আমরা দেখি আরো। আমরা এই যে চলে যাচ্ছি বড় হাটিতে, বড় বড় নাদুস নাদুস বড় বড় বলদ আছে আজকে এই হাটে। এই যে সামনে এক জোড়া দেখছি, বেশ মোটা তাজা ওজনের বলদ, দেশি মধ্যে বেশ মোটা তাজা বলদ। ভাই জোয়ান জোয়ান হয়েছে না? দাম কত রাখছেন? তিনশো তিনশো বিশ চাচ্ছেন। কত পর্যন্ত পাইছেন দাম? দুশো ষাট সত্তর। ওজন কেমন হবে এক একটার? এটা দুটাই দশ মণ আসবে আর কি, এগারো মণ পার হবে। তাহলে কত হইলে ছাড়বেন আপনি? তিনশো, দেড়শো করে তিনশো, দেড়শো করে তিনশো। দর্শক দেখুন, দশ মণ করে, দশ মণ কোনো মাইন নেই, দশ মণ আসবে দর্শক। বেশ বড় বড় বলো। আমরা দেখি আরো, আমরা দেখছি কারোর থেকে বলদ গরুর দাম। আজকে আমরা ক্রস বলদ দেখলাম, দেশীয় বলদ দেখলাম, আবার এই পাশে আরো বলদ আছে, আমরা সেগুলোও দেখি। এটা ছোট বলদ, সাইজের বড়। আর এই পাশে এক জোড়া বলদ দেখছি, ফ্রেম, শুধু ফ্রেম, এক জোড়া ফ্রেমের বলদ। আমরা আসাদ ভাইকেও দেখছি এখানে, বলদ ব্যবসায়ী, বলদের ব্যবসায়ী আসাদ ভাই। আসাদ ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আসি আলহামদুলিল্লাহ।
কি নিলেন নাকি?
না ভাই, এইলা আমার চাচার ভাই, আমার তিন জোড়া ছিল, দুই জোড়া বেচছে, আর এক জোড়া গরু আছে আমার।
আর এক জোড়া আছে, তিন জোড়ার মধ্যে দু জোড়া বেচছেন।
তিন জোড়ার মধ্যে দু জোড়া বেচছে।
আর এটা কি চাচার?
এটা চাচা হয়, উনিও বলে ব্যবসা করে তো, ওই জন্য
আচ্ছা আচ্ছা, এটা কত রাখছেন?
দুই লাখ পনেরো চাইছি,
দুই লাখ পনেরো। জুয়ান তো না?
নূতন জোয়ান।
নতুন জুয়ান। কত পর্যন্ত পাইলেন?
আশি হাজার, এক লাখ আশি,
এক লাখ আশি বলে। আশা কত আছে, কত হইলে ছাড়বেন?
হ্যাঁ পঁচাশি নব্বই,
পঁচাশির মধ্যে, পঁচাশির মধ্যে বিক্রি করবেন এক জোড়া বলো।
গরু ভালো, গরু ভালো, গরু কই ভালো।
আর দর্শক আমরা দেখি, এখানেও দেখছি, আবার দেখলাম এখানে আমাদের বলদ ব্যবসায়ী আসাদ ভাই। আসাদ ভাই এই কালো রঙের বলদগুলা দেখছেন, যেটা আমরা আগে দেখালাম, প্রথমে দেখেছি ভিডিও শুরুতে, দাম দর করছেন।
একশো আশি বেশি হচ্ছে না।
আসাদ ভাই, কি দাম দর হচ্ছে নাকি?
বলছিলাম ভাই, এখন আরেক পাটি দাম বলতেছে তো এখানে কিছু বলার দরকার।
আপনি কত বলছিলেন?
আমি তিন ভাঙিবার কথা বলছি।
তিন ভাঙতে বলছেন। এটা হলো? দিলেন দিলেন দুই লাখ আশি। আরেকজন দুই লাখ আশি দাম দিলেন। আসাদ ভাই তিন ভাঙতে বলেছেন। দেখুন,
আট হাজার দাম
তিন লাখ আট হাজার বিক্রি হলো। কে নিল? এই যে দর্শক, এইমাত্র হয়ে গেল।
এগারো মন আছে না এগুলো, তোমার এটা আইডিয়া করো, চার মন না মুই আইডিয়া করছি এগারো মন, দুটা গরু এগারো মন।
হইলো হইলো হয়েছে কত?
হয়েছে
তিন লাখ আট
তিন লাখ আঠারো।
আট আট তিন লাখ আট। আপনি নিলেন ভাই?
চল নিচে চল।
আচ্ছা আচ্ছা, কি কাটার জন্য নাকি? কাটার জন্য সংগ্রহ করলেন তিন লক্ষ আট।
আঠারো।
দেখুন দর্শক, আমরা দেখলাম কাহারোল হাট থেকে বলদ গরু কেনা বেচা। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইস বাবা, কি বাবা তোর
মাপ করছি একটা হয়েছে আর একটা, হয়েছে একটা, হয়েছে আর একটা।
মাগো।